কখনো কি ভেবে দেখেছেন রাস্তার ধারে পুরনো ময়লা বস্তা মুড়ি দিয়ে শুয়ে থাকা ওই মানুষটি, যাকে আপনি পাগল মনে করেছেন এতদিন, হয়তো দয়া করে কখনো খাবারও দিয়েছেন, সে মানুষটি হতে পারে দুর্ধর্ষ এক গুপ্তচর। হয়তো সে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একজন এজেন্ট, যে তার জীবনে ঝুঁকি নিয়ে নিজের দেশের হয়ে গুপ্তচর বৃত্তি করছে। কি অবাক হচ্ছেন? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে স্বাগত জানাই ইনফরমেশন লজিস্টিক্সের আজকের এই পর্বে। আজ জানাবো ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের গোপন সব কাজকর্ম এবং এর এজেন্টদের দুর্ধর্ষ জীবনযাত্রা আর বেঁচে থাকার রোমাঞ্চকর সব গল্প। আপনাদেরকে নিয়ে যাব ভারতের সবচেয়ে গোপনীয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থার বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর অভাবনীয় সব রহস্যের গভীরে। র বলা হয়ে থাকে উনিশশো আটষট্টি সালে র মূলত প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের বাইরের খবরাখবর দেশে পাঠানোর জন্য, কিন্তু আসলে রয়ের প্রধান কাজ এবং উদ্দেশ্য ছিল মূলত বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, ভারতের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কোনো হুমকি থেকে দেশকে রক্ষা করা। অন্যান্য সব গোয়েন্দা সংস্থার মতোই আরও একটি বড় কাজ ছিল তাদের, সেটি হলো সব সময় শতভাগ গোপনীয়তা রক্ষা করে কাজ করা। রয়ের কাউন্টার টেররিজম ডিপার্টমেন্টের তৎকালীন প্রধান বি রামান তার বিখ্যাত বই the cowboy of RAW down memory লেনে লিখেছেন, এজেন্টদের কাজ শুধু তথ্য সংগ্রহ করা নয়, বরং সেই তথ্যকে ব্যবহারের উপযুক্ত করে তোলা। রয়ের বেশিরভাগ কার্যক্রমই এমন যেগুলো হয়তো কখনোই প্রকাশ্যে আসেনি। রয়ের রিক্রুটমেন্ট ও ট্রেনিং এ দুটি বিষয়েরও গোপনীয়তা রক্ষা করা হয়, তবে কিছু কিছু তথ্য পাবলিক ডোমেনে পাওয়া যায়। রয়ের একজন এজেন্টের ট্রেনিং বেশ কঠোর এবং ব্যাপক আকারে হয়ে থাকে। ট্রেনিং এর সময় একজন এজেন্টকে বিভিন্ন দেশের আইন, কূটনীতি, সাইবার নিরাপত্তা ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আরও একটি বিষয়ে ব্যাপকভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, সেটি হলো তথ্য পাঠানো এবং তথ্য সংগ্রহ। বিভিন্ন যানবাহন চালানোর ওপরও প্রশিক্ষণ দেওয়া হয়। ধারণা করা হয়ে থাকে একজন র এজেন্ট সাইকেল চালানো থেকে শুরু করে প্লেন, হেলিকপ্টার, এমনকি সাবমেরিনও চালাতে পারেন। একজন র এজেন্ট ঠিক কি কি অস্ত্র চালানোর বিষয়ে প্রশিক্ষণ নিয়ে থাকেন সেটি বেশ গোপনীয়। পিস্তল, রিভলভার থেকে শুরু করে অত্যাধুনিক অটোমেটিক, সেমি অটোমেটিক সকল ধরনের অস্ত্র চালানোর অভিজ্ঞতা থাকে একজন এজেন্টের। বিশেষ করে একজন র এজেন্ট গোপনীয়তার সাথে মিশন পরিচালনায় পারদর্শী হন, যা তাকে একটি জলজ্যান্ত লিথাল ওয়েপনে পরিণত করে। র বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করে, বিশেষত বাংলাদেশ, পাকিস্তান, চীন সহ নানা প্রতিবেশী এবং বিশ্বের বিভিন্ন শক্তিশালী ও গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো থেকে রয়ের এজেন্টরা দিন রাত নিবিড় গুপ্তচর বৃত্তির মাধ্যমে এসব তথ্য ভারতে পাঠায়। র প্রধানত তিন ধরনের তথ্য সংগ্রহ করে: সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক। তবে ভারতের সাথে সম্পর্কিত যে কোনো তথ্য হোক, সেটা পজিটিভ বা নেগেটিভ, সবার আগে তা সংগ্রহ করে ভারতে পাঠানোই রয়ের মূল কাজ। শুধু তথ্য সংগ্রহই নয়, সেসব তথ্যগুলো বিচার বিশ্লেষণ করার কাজটিও র করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে র এজেন্টরা শতভাগ গোপনীয়তা নিশ্চিত করে নিজেদের দক্ষতা এবং চতুরতাকে কাজে লাগিয়ে কাজগুলো শেষ করে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও RAW বিশেষ ভূমিকা রেখেছিল। বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ এবং বিশ্লেষণ করে তা তারা ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশি মুক্ত বাহিনীকে সরবরাহ করেছিল। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যা এটি বড় ভূমিকা পালন করে। সাবেক RAW প্রধান বিক্রম সুদ তার বই the unending গেমে বলেন, গুপ্তচর বৃত্তি হলো এমন এক খেলা যা শেষ হয় না। এখানে সফলতার কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। যদি আপনি সফল হন কেউ জানবে না, আর যদি আপনি ব্যর্থ হন সবাই জানবে। RAW যে শুধু দেশের বাইরে কাজ করে তা নয়, দেশের অভ্যন্তরে বিশেষ করে সন্ত্রাসী অতৎপরতা রোধে RAW অবিরাম কাজ করে যাচ্ছে। এমনকি বিভিন্ন বিষয়ে রাজনীতিবিদদেরকে পরামর্শ দিয়ে কর্মপরিকল্পনা ঠিক করতে RAW গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময় ভারতের শিখ স্বর্ণ মন্দিরে যখন সেনাবাহিনী অভিযান চালায়, তার পূর্বে তথ্য সংগ্রহ, প্রস্তুতি এবং অভিযান পরবর্তী সময়ে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপ মোকাবেলায় RAW বিশেষ ভূমিকা পালন করে। এই অভিযানের নাম ছিল অপারেশন ব্লু স্টার। এবার আসা যাক রয়ের এজেন্টদের জীবনযাপনের দিকে। একজন এজেন্টের জীবন মোটেই সাধারণ নয়। তাকে প্রতিনিয়ত ঝুঁকি এবং গোপনীয়তার মধ্যে জীবন কাটাতে হয়। তারা সাধারণ কোনো সরকারি কর্মচারীর মতো জীবন যাপন করতে পারে না। বেশিরভাগ সময় তাদের নিজের পরিচয় গোপন রাখতে হয় এবং প্রয়োজনে ছদ্মবেশ ধারণ করে থাকতে হয়। এত বিপজ্জনক এবং চ্যালেঞ্জিং কাজের পরেও তাদের বেতন হয় সাধারণ সরকারি কর্মচারীদের মতোই। বিশেষ বেতন বা অতিরিক্ত সুবিধা খুব একটা পাওয়া যায় না। গোপন জীবনের এই ঝুঁকি তাদের প্রতিদিনের সঙ্গী। নিজের পরিবার, পরিচয় এবং জীবনের সব আরাম আয়েশ ত্যাগ করে একজন RAW এজেন্ট দেশের জন্য কাজ করে যান। একজন বিখ্যাত RAW কর্মকর্তা R. N. Kao বলেছিলেন, একজন ভালো গুপ্তচরের সবচেয়ে বড় অস্ত্র হল তার নীরবতা। রয়ের এজেন্টদের কেবল রোমাঞ্চকর নয়, এটি একটি ত্যাগের জীবন। প্রতি মুহূর্তে এজেন্টদেরকে তাড়া করে বিপদ, যে বিপদের আড়ালে থাকে মৃত্যুর হাতছানি। অনেক সময় RAW এজেন্টরা এমন এমন সব কাজ করেন যা হলিউডের সিনেমার গল্পকেও হার মানায়। বহুল আলোচিত RAW এজেন্ট রবীন্দ্র কৌশিক পাকিস্তানে দীর্ঘদিন ছিলেন। ছদ্মবেশ নিয়ে নবী মোহাম্মদ শাকির নাম ধারণ করেন। করাচি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং ধরা পড়ার আগ পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীতে একজন মেজর হিসেবে কর্মরত ছিলেন। তার কোড নাম ছিল the black tiger. অন্যান্য সকল দেশের গোয়েন্দা সংস্থা British M I six, American C I A, Russian G R U, Israeli Mossad ইত্যাদির মতোই ভারতীয় RAW একটি গোয়েন্দা সংস্থা। অন্যদের মতোই হাজার চেষ্টার পরও কিছু কর্মকাণ্ড সাধারণ মানুষের সামনে চলে আসে, যা নিয়ে শুরু হয় বিতর্ক। এমনকি নিজের দেশের অনেক মানুষ নানান প্রশ্ন তোলেন। এক্ষেত্রে গতানুগতিকভাবে সব সংস্থার মতো RAW সব অস্বীকার করে। হয়তো এখন এই মুহূর্তে আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন দুর্ধর্ষ কোনো RAW এজেন্ট গোপনীয় কোনো ফাইল পেনড্রাইভে নিয়ে দৌড়াচ্ছেন জীবন হাতে নিয়ে, পেছনে তাড়া করছে সে দেশের সেনাবাহিনী। হয়তো কোনো অচেনা দেশের এক সেফ হাউসে অস্ত্র গোলাবারুদ নিয়ে অপেক্ষা করছেন একজন RAW এজেন্ট আরেক এজেন্টের জন্য। গোয়েন্দা সংস্থার এজেন্টদের জীবন এমনই হয়, প্রতিটা মুহূর্ত হয় রোমাঞ্চকর, প্রতিটা মুহূর্তে থাকে মৃত্যুর হাতছানি, শিরায় শিরায় বয়ে যায় উত্তেজনার চরম শিহরণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের আগ্রহ আমাকে অনুপ্রেরণা দেয়।